আজকে আমাদের দেশে বিচার হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে ওয়াজেদ জয় যদি কোনো অন্যায় করে তাহলে তার কোনো বিচার নাই, তার কোনো বিচার নাই। আর যদি আমরা সাধারণ লোকেরা অন্যায় করি, আমাদের জেল হয়, জুলুম হয়, রিমান্ড হয়, এরপরে এমনকি ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হয়। শেখ হাসিনার ছেলে অন্যায় করলে বিচার হয় না। অর্ধ পৃথিবীর খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শামা, তিনি একদিন মদ্যপান করেছে। তিনি বিচার করবে, বাপ হয়ে তার বিচার করতেছে, ছেলের বিচার করতেছে বাবা। কোরআনে কারীম বলছে,
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুল মুনাফিকুন, ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ পাক যে বিধান নাজিল করেছে, এই বিধান অনুযায়ী যারা বিচার কাজ সম্পন্ন করবেন না, তারা হলো ফাসিক, তারা হলো মুনাফিক, তারা হলো কাফের। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন, আমার বিধান অনুযায়ী যারা বিচার কাজ সম্পন্ন করবে না, তারা ফাসিক, তারা কাফের, তারা মুনাফিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যোহর নামাজ পড়ার জন্য উনি যাচ্ছিলেন মসজিদে। এমন সময় দেখতেছে একটা যুবক একবার রাস্তার ডাইন সাইডে যায়, আরেকবার রাস্তার বাম সাইডে যায়। হযরত ওমর বললেন, কে এরকম ভাবে উল্টা চলাফেরা করতেছে, বেসাইজে চলাচল করতেছে? কাছে গিয়ে দেখতেছে তারই ছেলে আবু শামা একবার রাস্তার ডাইন সাইডে যায়, আরেকবার বাম সাইডে যায়। হযরত ওমর কাছে গিয়া সালাম দিল, আসসালামু আলাইকুম। ছেলে বলতেছে, আপনি কে ভাই? বাবারে কি বলছে? ভাই বলছে। মদ পান করলে সেন্স ঠিক থাকে না। দেখবেন অনেক সময় মদ পান করে এক মদুদি যাচ্ছে রাস্তা দিয়া, ড্রেনকে বলে, কিরে ড্রেন, তুই না রাস্তার ডাইন সাইডে ছিলি, বাম সাইডে কবে আসলি? দেখছেন, রাস্তা বলে বাম, ড্রেন বলে বাম সাইডে আসছে। আর একজন তার শ্বশুর বাড়িতে যাইয়া শাশুড়িরে বলতেছে, কি গো নানি কেমন আছেন? শাশুড়িরে নানি কইতাছে, অর্থাৎ সেন্স ঠিক নাই। হযরত ওমর তাকে সালাম দিলেন, ছেলে বলতেছে, আপনি কে ভাই? হযরত ওমর মনে মনে ভাবলো যে আমার ছেলে মদ পান করেছে। উনি কি করলেন? তার ছেলের মুখটা টান দিয়া এনে তার নাকটা মুখের মধ্যে লাগায়া দেখতেছে দুর্গন্ধ আসতেছে, মদের গন্ধ আসতেছে। ওমর ডান দিকে তাকালেন, বাম দিকে তাকালেন, সামনে পেছনে তাকায় দেখে কেউ নাই। আমরা যদি হইতাম, আমাদের ছেলে যদি এই কাজ করতো, তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাইতাম। হযরত ওমর যখন দেখলেন ডানে বামে, উত্তরে দক্ষিণে, পূর্বে পশ্চিমে কেউ নাই, কেউ দেখে নাই, দেখেছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন। হযরত ওমর মাথায় পাগড়ি ছিল, পাগড়ি খুললেন। সুবহানাল্লাহ। মাথার পাগড়ি খোলা, সব সময় পাগড়ি দেওয়া সুন্নত যেমন, মাঝে মাঝে পাগড়ি খোলাও সুন্নত। নামাজের মধ্যে পাগড়ি পরা সুন্নত, আবার মাঝে মাঝে পাগড়ি খোলাও সুন্নত। পাগড়ি খুলে ছেলের দুই হাত শক্ত করে বেঁধেছে, বেঁধে টেনে টেনে গরুর মতো টেনে টেনে মসজিদ নববীর বারান্দার খাম্বার সঙ্গে বেঁধে রেখে সুন্নত নামাজ পড়তেছে হযরত ওমর। আর সাহাবীরা আয়েশা দেখতেছে সর্বনাশ, ওমরের ছেলেকে কে বাঁধলো? অবশ্যই ওমর ছাড়া কেউ বাঁধতে পারে না। খলিফার ছেলেরে, হাসিনার ছেলেরে যদি এখন হাতে পায়ে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে, এখন তারে ধরে হাতে পায়ে বেঁধে এরপরে চাবুক দিয়া, চামড়ার চাবুক দিয়া সমানে পিটানো দরকার, ঠিক কিনা বলেন? সমানে পিটানো দরকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মসজিদ নববীর বারান্দার খাম্বার সঙ্গে বেঁধে সুন্নত নামাজ পড়তেছে। এক একজন সাহাবী দেখতেছে আর থরথর করে কাঁপতেছে, সর্বনাশ, কে বাঁধলো ওমরের ছেলেকে, কে বাঁধলো? ওমর ছাড়া এই কাজ কেউ করতে পারে না। নামাজ যখন শেষ হয়ে গেল, এবার ছেলের যে মদ পান করেছিল, মদের গোর যখন কেটে গেল, তখন কাঁপতেছে, বলতেছে, বা আব্বা, আমারে কে বেঁধেছে? আব্বা, আমাকে এখানে কে বেঁধেছে? ও বাবা, আমি আর মদ পান করব না, আমাকে ছেড়ে দেন বাবা, ছেড়ে দেন।
অদ্য পৃথিবীর খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি যখন নামাজের ইমামতি শেষ করলেন, কোরআনে কারীমের আয়াত পাঠ করলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা। তোমরা যখন মানুষের মধ্যে বিচার কার্য সম্পন্ন করবে, উৎকৃষ্টভাবে বিচার কাজ সম্পন্ন করো। আল্লাহ পাক সর্বদ্রষ্টা এবং সর্বশ্রোতা। আল্লাহ তোমাদেরকে যে উপদেশ দিতেছেন, এই উপদেশ হলো উৎকৃষ্ট বিচার তোমরা করবে, ন্যায় বিচার তোমরা করবে। হযরত ওমর সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা, আমার ছেলে আবু শামা মদ পান করেছে, এখন তার বিচার হবে। জল্লাদকে ডাকা হলো, ও জল্লাদ, তুমি কি করো? চামড়ার চাবুক নিয়ে আসো। জল্লাদ চামড়ার চাবুক নিয়ে আসলেন আর বললেন, আমার ছেলে মদ পান করেছে, 80টা বেত তাকে মারতে হবে, আল্লাহর কোরআনের বিধান। তুমি তার উপরে বেত চালাও, তার উপরে তুমি চাবুক চালাও। জল্লাদ এক দুই দুইটা চাবুক মারলেন। চাবুক মারার পরে হযরতে ওমর বললেন, জল্লাদ, চাবুক চালানো বন্ধ করো। সত্য করে বলবা, তুমি যে চাবুক মারলা, এই চাবুক কি আমার খেয়ালে মেরেছো নাকি আল্লাহর খেয়ালে মেরেছো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি আমার খেয়ালে মেরেছো নাকি খেয়ালে মেরেছ। এবার জল্লাদ বলছেন, ও খলিফা, আল্লাহ হলো আরশ আজিমে, আপনি হলেন আপনার আমার সামনে, আমি আপনার খেয়ালেই চাবুক মেরেছি। হযরত ওমর বলে, তোমার চাবুক মারা হয় নাই। যেহেতু আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বিধান নাযিল করেছে, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
আর যদি বিচার নিষ্পত্তি করার জন্য তোমরা যখন বিচার কার্য সম্পন্ন করবে তখন ন্যায় বিচার করিও, তোমরা অন্যায় বিচার করিও না। আল্লাহ ন্যায় বিচারক যারা, এদেরকে আমার আল্লাহ ভালোবাসে। কোরআনে কারীমের সূরা মায়েদার ভিতরে আল্লাহ সুন্দর করে বলে দিল, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা ন্যায় বিচার করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন। সুতরাং তুমি যে চাবুক মেরেছো, তোমার চাবুক মারা হয় নাই, আমার কাছে চাবুকটা দাও। হযরত ওমর চাবুক দেওয়ার পরে তিনি এক দুইয়ের পরে তিন বলবে, কিন্তু তিন না বলে দুই বললেন। সাহাবারা বলছে, হুজুর আপনার অঙ্ক ভুল হয়েছে, আপনি জল্লাদ তো দুইটা মেরেছে, আপনি এখন তিনের থেকে শুরু করবেন।
হযরত ওমর বলেন, তোমাদের কাছে এক দুই দুই হতে পারে, আর আমার কাছে দুইটা মিলে একটা। জল্লাদের চাবুক মারা হয় নাই, দুই মারাই হলো এক মারা। সুতরাং আমি দুইয়ের থেকে চাবুক চালানো শুরু করব। দুইয়ের থেকে চাবুক চালানো শুরু করলেন। 30টা চাবুক মারার পরে হযরত ওমর হয়রান হয়ে গেলেন। হযরত সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা রে, আমাকে এক গ্লাস পানি এনে দাও, আমি পান করব।
হযরত ওমর পানি পান করলেন, আর সামান্য পানি ছেলের মুখে চোখে মুখে ছিটাইয়া দিলেন। আবার মারা শুরু করলেন চাবুক। স্ত্রী এসে কান্দে আর বলে, স্বামী গো, আমার ছেলেকে মারবেন না, আমি সারা জীবন পায়ে হেঁটে মক্কা মদিনায় যাইয়া হজ আদায় করব।
ও স্বামী, আমার সম্পদ সব আল্লাহর রাস্তায় দিয়া দিব, তারপরে আমার ছেলেকে মারবেন না।
হযরত ওমর বলে, স্ত্রী হজ করে আর টাকা পয়সা আল্লাহর রাস্তায়
দান করে তোমার ছেলে যে অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি, এই অপরাধের গুনাহ তুমি মিটাইতে পারবা না,
যাও চলে যাও। ওমর আবার মারলেন, আবার 20টা চাবুক মারার পরে সাহাবারা বলে, হুজুর আর চাবুক মারবেন না, আপনার সন্তান আবু শামা ইন্তেকাল করেছি। সুবহানাল্লাহ বিহামদি। হযরত আবু শামা ইন্তেকাল করেছেন। হযরত ওমর বললেন, ও সাহাবীরা, পানি নিয়ে আসো।
আমার ছেলেকে আমি নিজ হাতে গোসল করাবো। সাহাবারা যখন পানি নিয়ে আসলো, হযরত ওমর তার ছেলের লাশের সামনে হাঁটু গেড়ে বসে গিয়া দুই চোখের পানি ফেলে কাঁদতেছে আর বলতেছেন, বাবা, আমাকে তুমি পাষাণ মনে করিও না রে বাবা, মনে করবা না আমি তোমার পাষাণ পিতা, আমি তোমার পাষাণ পিতা না, আমি তোমার মহব্বতের পিতা। ও সন্তান, আমি দুনিয়াতে তোমার বিচার করে দিলাম, মদ পানের এই বিচার আর হাসরের ময়দানে হবে না। সন্তান, আমি তোমার ভালো চাই। দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী জীবন, আর আখিরাতের জীবনটা হলো চিরস্থায়ী জীবন। সন্তান, দুঃখ করো না। যখন ওযু গোসলের পানি আনা হলো, ওমর নিজে তার সন্তানকে গোসল করালেন, নিজে গোসল করায়া তারপরে কাফন পরায়া নিজে জানাজার ইমামতি করে সন্তানকে শোয়ায় দিলেন কবরের মধ্যে। কবরে শোয়াই দিয়া সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা তোমরা সবাই চলে যাও, আমার আরেকটা কাজ বাকি আছে। সব সাহাবী চলে গেলে হযরত ওমর কোমর থেকে সেই আপনার চামড়ার চাবুকটা বাহির করিয়া আরো 30টা আঘাত কবরের মাটির মধ্যে করে এবার দুই হাত তুলে বাচ্চা শিশুর মতো কান্দে, আল্লাহ আমার ছেলে মদ পান করেছে, আমি শরীয়তের বিচার করেছি, আল্লাহ তুমি কিন্তু আমার ছেলেকে দায়ী করিও না গো আল্লাহ। এই হলো হযরতে ওমরের বিচার। দাও খোদা দাও আবার আমায় ওমর দারাজ দিল, দাও খোদা দাও আবার আমায় ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আবার আমায় ওমর দারাজ দিল। হামজাকে দাও গরে গরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা বাংতেলে, আবার কাবা বাংতেলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
আল্লাহ তোমার কাছে দোয়া করি, বাংলাদেশে এমন একজন ওমর দান করবা যার কারণে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে। সবাই চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাংলাদেশে আল্লাহ যেন কোরআনের রাজ কায়েম করে হযরত ওমরের মতো একজন বিচারক, হযরত ওমরের মতো একজন শাসক যেন আল্লাহ দান করে।